অথর্ব অকর্ম প্রজন্ম গড়ে উঠছে অনুভূতিহীন। মানসিক বিচ্যুতির দূষিত বলয়ে কম্পিউটারের ভুল স্টেশন সতত অনুরণিত। যোগ্যতার নিকৃষ্ট দৃশ্যপট রচনা করে জাতিসত্তার কথিত ধ্বংসাত্মক বুদ্ধিবাদ। লকড প্রোফাইলে বাধা পড়ে জীবনের প্রশ্নগুলোর অনুতপ্ত জিজ্ঞাসা। বৈকল্যের ছিদ্র পাতিলে অভিশপ্ত জীবন। অসুখী সুখের ব্যবহারিক পরীক্ষায় ব্যর্থ হয় উত্তীর্ণ হতে। জীবনের আনন্দ নগরে ভ্রমণ করে চিহ্নিত বদমাস। নিয়তির নিষ্ঠুর কৃষ্ণ গহ্বরে অবিশ্বাস্য দৃশ্যের শুটিং। ছলচাতুরীর মেগা সিরিয়ালে অবিশ্বাসের বিষাক্ত ভাইরাসের অ্যান্ড্রয়েড অ্যাপস। হে মহাজীবন, মানবিক বিপর্যয়ের উত্তপ্ত চত্বরে অ্যাবালাস্টিক অ্যানিমিয়ার অবাধ বিচরণ। বেরিয়ে আসে অপহৃত নস্টালজিয়ার জেনেটিক কোডের ভুল রিডিং। আর্তনাদের পৃষ্ঠাগুলো আজ অকাল গর্ভবতী। জেনেটিক কোডের ভুল রিডিং। আর্তনাদের পৃষ্ঠাগুলো আজ অকাল গর্ভবতী।